এই যে দেখছেন পপকর্ন, এটা হচ্ছে আমরা ভাজবো। এই যে আমার রুমমেট বিগ বাতেন, ঢালতে হবে এখন। এটা হচ্ছে ঢেলে দেবো এখন। যে লাইন দিই নাই এখনো। এই যে এটার ভিতরে লিকুইড আছে আর কি কি আছে, এটা ঢেলে দিলাম। ভুট্টা, যেটাকে পপকর্ন বলে। এখন ঢাকনাটা দিয়ে দেব, তারপর লাইন দেবো, দেখি এটা হয় কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দিয়ে দিয়েছি লাইন, এখন দেখা যাক বাস টাস না হয় আবার। একটু লাড়ালাড়ি করলাম, এখন দেখা যাক রাইস কুকারে হয় কিনা। হয়েছে হয়েছে ভাই, হয়েছে। এ বাতেন দেখলাই, বাতেন দৌড়া দৌড়া, বাতেন দৌড়া।
বাহ বাহ,
অটোমেটিক খুলছে,
হ্যাঁ লাফাইতাছে
লাফাইছে যে। তুললে না, তুললে
আর কাটকে রাখ।
না, ধোয়া হচ্ছে, দেখা যাচ্ছে না তো। এই পড়ে গেল আর বাড়া, একটা দামি জিনিস পড়ে। এই যে একটা হয়ে গেছে, এটা পড়ে গেছিল। ওয়াও, এই যে এই যে, ওয়াহ ওয়াহ, টপাটপ হচ্ছে ভাই, গরম গরম পপকর্ন। ওরে বাবা শালা, আর একটা পড়ে গেল রে ভাই।
দুইটা করছে,
তোল তোল। গাইজ আমরা একটা বিপদে পড়ে গেছি, এখানে রাইস কুকারটা অন হচ্ছে না।
অর্ধেক হয় অর্ধেক হয় না।
হ্যাঁ অর্ধেক হয়ে গেছে, মানে অর্ধেক না, আপনার আর অল্প কয়েকটা বাকি আছে।
হ্যাঁ হিট নিচ্ছে না, মানে হিট মানে খালি খালি তো।
এই যে মন রেগে গেছে ভাই, পুড়লে পুড়বে রাইস কুকার।
বেয়াদব বাতেন,
পানি দিস না, তেল দিলাম, তেল। পানি দিস না, নষ্ট হয়ে যাবে, পপকর্ন গুলো নষ্ট হয়ে যাবে।
একটু ছিটে নিয়ে যাবে, বাল হবে। তুই জানিস না যে একটু পানি দিলে ই না পেলে
তো দেখছেন আমাদের বিগ বাতন খেপে গেছে, পানি দিবে বেদব বাতন একটু বেদবি
বেয়াদব বাতেন
এমনি খালি ছিটানি দেবো তুই সর।
করার চেষ্টা করছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ এই যে দেখছেন গাইজ, আমরা এখন গেবুলকে ডাকতে যাচ্ছি।
গেবুল আসছে মনে হয়, আসেনি।
এই গেবুল
ভালো দিয়ে লাল করে দিবে এখন।
শুনে যা। এই যে দেখছেন গেবুল চলে এসছে।
হ্যাঁ
আয় আয় আয়,
হয়, কি হয়েছে?
জিনিস বানাচ্ছি বোকা।
ও
আবে অন হয়েছে না রাইস কুকার বাল, আর এক মানে একটু কয়েকটা আছে তো অন হয়েছে না, কি করবো?
সিরিয়াস? তাহলে পানি দেওয়া লাগবে একটু।
বেদব বাতেন দিলে একটু পানি,
আর আর পানি দিস না, দিস না, ই নষ্ট হয়ে যাবে।
অনই হয়েছে না।
আর তাহলে দে, অফ কর, অফ কর, অফ কর।
ওই ঠিক তুললি ভালো, ঠিক সরিষার তেল দিয়েছি তাও বুঝলি, শালা খেললে। এ গেবুলকে ডেকে ভুল হলো।
নাইস,
ও
অসাধারণ।
বাল
আমরা এদিকে ভিডিও করছি আর গেবুল ওখানে মুখে ভর্তি আছে।
ওই তো শেষ করে দিলে রে রহমান।
মজা আছে না?
এবারে গরম।
হুম,
মাকে গেবুল এখন স্পাইডারম্যান হয়েছে। মাকে তেল গালা গরম হয়ে গেছে ভাই।
এইগুলা মজা হয় তো বুঝলে।
ওয়াও, কেবল কি শুরু করছে?
সরিষার তেল দেওয়াতে মনে হচ্ছে আরো টেস্ট বেড়ে গেছে।
এবারে গরম মুখ পুড়ে যাবে।
টেস্ট বেড়ে গেছে না সরিষার তেলের লেগে?
হুম হুম নুন খাই খেতে পারলাম না। সেই স্পেশাল, অসাধারণ, স্পেশাল, বেশ ভালো না।
এই খাইতে কেমন লাগছে? এই শালা ভাল লাগে না, খাই যেছে। এই বেদব বাতেন খাইতে কেমন লাগলো?
কোনো কথা হবে না, জাস্ট।
এই গেবুল কেমন লাগলো?
হুম, বেশ ভালো ছিল, বাট অল্প পাইছি।